আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে সামি ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবসময় কিন্তু আপনাদের মাঝে চিটাগাং সেগুন কাঠের রাজকীয় মডেলের ফার্নিচারগুলো নিয়ে আসি। আজকে আপনাদের মাঝে দেখতে পাচ্ছেন একটি বেডরুম সেট নিয়ে হাজির হয়েছি। এই বেডরুম সেটটা আমাদেরকে অর্ডার করেছেন সৌদি প্রবাসী গোলাপ মিয়া ভাই, যিনি আমাদেরকে এই প্রোডাক্টগুলো অর্ডার করেছিলেন। ওনার গ্রামের বাড়ি হচ্ছে টানছিলা কিশোরগঞ্জে। আমরা ফাইনালি প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে দিব। যেহেতু আমরা অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি, এজন্য প্রতিনিয়তই আমরা ফার্নিচারগুলো কোথায় দিচ্ছি, কাদেরকে দিচ্ছি, এগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আপনারাও দেখেন, ভালো লাগলে আমাদেরকে অর্ডার করেন। তো আজকেও আমি সামি ফার্নিচারের মালিক মোহাম্মদ সোহাইব ইসলাম সুজন এই প্রোডাক্টগুলো নিয়ে কথা বলবো। এই প্রোডাক্টগুলো কত কত সাইজ নিয়ে করেছি, কত দাম, সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে করেছি। এই যে প্রথমত আমি এই ডাইনিং টেবিলটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। সম্পূর্ণ হাতের কারুকাজ কিন্তু এখানে বসানো হয়েছে, দেখতেই পাচ্ছেন ডিজাইনগুলো। লেকার পলিশ বার্নিশগুলো করা হয়েছে, ন্যাচারাল কালার, গোল্ডেন ছাড়া লেকার কালারে উনি কিন্তু প্রোডাক্টগুলো নিয়েছেন। এটা যদি আমি একটু মেপে আপনাদেরকে দেখিয়ে দিই, ওই সাইড থেকে আমরা এটার মাপ কিন্তু নিয়েছি 6 ফিটের একটা মাপ নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এটার যে সাইডের মাপটা নেওয়া হয়েছে, এটার মাপটা আমরা নিয়েছি, দেখেন 3.5 ফিটের একটি মাপ নেওয়া হয়েছে। এই যে টপটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 1.5 ইঞ্চি সলিড কাঠের উপরে টপের ডিজাইনগুলো করা হয়েছে। চারি সাইডে এরকম চারটা মোটা মোটা পায়া ইউজ করা হয়েছে। দেখেন এই যে পাঁচ পাঁচ পায়া নিয়ে ভিক্টোরিয়া শেপ করে কিন্তু এই ডিজাইনগুলো করা হয়েছে ভিউয়ার্স। এখানে দেখতে পাচ্ছেন যে চেয়ারের কারুকাজগুলো সুন্দর কারুকাজের উপরে একটি চেয়ার কিন্তু সাজানো হয়েছে। দেখেন এক একটি চেয়ারের কারুকাজগুলো। এই যে চেয়ারের যে ঘাড়িগুলো নেওয়া হয়েছে, এগুলো কিন্তু 2 ইঞ্চি মোটা ঘাড়ি থেকে খোদাই করার ডিজাইনগুলো করা হয়েছে। এখানে আবার জালি কাটা ছিদ্রগুলো ইউজ করা হয়েছে। অত্যন্ত চমৎকার ডিজাইনের একটি ডাইনিং টেবিল আপনারা দেখতে পাচ্ছেন। 6 চেয়ার বিশিষ্ট এই ডাইনিং টেবিলটার প্রাইস নির্ধারণ করা হয়েছে লেকার পলিশ বার্নিশে 75,000 টাকা, হ্যান্ড পলিশে 70,000 টাকায় চমৎকার ডিজাইনের এই ভিক্টোরিয়া ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন। তারপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন একটি খাট উনি আমাদের কাছ থেকে নিয়েছেন, যেই খাটটা একটি ভাইরাল খাট, চাপ গোলাপ খাট এটার নাম দেওয়া হয়েছে। আমি যদি খাটটার কারুকাজগুলো একটু দেখিয়ে দিই, আসলে আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা হিবিজিবি করে কিন্তু প্রোডাক্টগুলো রেখেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই খাটটা কিন্তু 3 ইঞ্চি সলিড কাঠের উপরে করা হয়েছে। 6 ফিট বাই 7 ফিটের ফুল বক্সের এই খাটটা। একদম নিচ থেকে এটার উচ্চতাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। একদম নিচ থেকে কিন্তু এটা 6 ফিটের কাছাকাছি এটার উচ্চতা নেওয়া হয়েছে। এখানে যে কাঠগুলো আমরা নিয়েছি, এই যে দেখেন 3 ইঞ্চি সলিড কাঠ নেওয়া হয়েছে। 3 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করার ডিজাইনগুলো করা হয়েছে ভিউয়ার্স।
এই যে দেখতে পাচ্ছেন, এটার ঘাড়িটাও যদি মেপে দেখিয়ে দেই, 3 ইঞ্চি সলিড কাঠ ইউজ করা হয়েছে, সম্পূর্ণ হাতের কারুকাজগুলো ফোটানো হয়েছে। লেকার পলিশ বার্নিশটা অত্যন্ত চমৎকার একটা বার্নিশ, যেটা আয়নার মতো চকচকে। আর এই বার্নিশগুলো কিন্তু ওয়াটারপ্রুফ লেকার কালার, যেটা পানি দিয়ে চাইলে আপনারা এই প্রোডাক্টগুলো ধুতে পারবেন। এটা হচ্ছে খাটের ছোট পাখা, আর এটা হচ্ছে বড় পাখাটা। সুন্দর একটি ডিজাইন করা হয়েছে। ভাই এই খাটটা নিয়েছেন। এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশে 75,000, হ্যান্ড পলিশে 70,000 টাকায় রাজকীয় মডেলের এই চাপ গোলাপ খাটটাও কিন্তু আপনারা নিতে পারেন। তারপরে ভাই নিয়েছেন একটি চাপ গোলাপ ওয়াল শোকেস, যেটাকে অনেকে ক্যাবিনেট বলেন। এই যে দেখতে পাচ্ছেন প্রতিটা গোলাপ কিন্তু ভাসা গোলাপ করা হয়েছে। দেখেন প্রতিটা গোলাপ কিন্তু এখানে চাপ সিস্টেম করে লাগানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন গোলাপগুলো, এর জন্যই কিন্তু এটার নাম দেওয়া হয়েছে চাপ গোলাপ ওয়াল শোকেস। এটা যদি আমি একটা মাপটা আপনাদেরকে দেখিয়ে দিই একদম নিচ থেকে, একদম নিচ থেকে এটার উচ্চতা কিন্তু 7 ফিট ওভার আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। আর এটার যে সাইডের মাপটা আমরা নিয়েছি, ওই সাইড থেকে এই সাইড পর্যন্ত 6 ফিটের একটি মাপ নেওয়া হয়েছে। এটার সাইডে কিন্তু 4 4 পায়াগুলো ইউজ করা হয়েছে। দেখেন 4 4 পায়া থেকে এই যে ডিজাইনগুলো ফোটানো হয়েছে। 4টি পাল্লা ইউজ করা হয়েছে ভিউয়ার্স। আমি যদি একটি পাল্লা খুলে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন পাল্লার থিকনেসগুলো নেওয়া হয়েছে 1 ইঞ্চি থেকে। এখানে এসএসের হ্যান্ডেলগুলো ইউজ করা হয়েছে, ভালো মানের প্রোটেক্সের তালাগুলো ইউজ করা। এখানে আমরা নাসিরের গ্লাস ইউজ করেছি, দেখতে পাচ্ছেন। এটার দুই সাইডে বড় বড় দুইটা পাল্লা করা হয়েছে, মাঝখানে বড় বড় দুইটা ড্রয়ারও আছে, দেখতেই পাচ্ছেন। নিচের কাজটাও কিন্তু অসাধারণ, উপরের কার্নিশটার ডিজাইনটাও কিন্তু কোনো অংশে কম নয়। আসলে আপনাদের সাথে সুন্দর সুন্দর ফার্নিচারগুলো প্রতিনিয়ত নিয়ে আসি। এই ওয়াল শোকেসটাও ভাই নিয়েছে। এই ওয়াল শোকেসটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশে 80,000 টাকা, হ্যান্ড পলিশে 70,000 টাকায় এই চাপ গোলাপ ওয়াল শোকেসটাও কিন্তু আপনারা নিতে পারবেন। তারপরে ভাই একটি ড্রেসিং টেবিল নিয়েছেন। উনি শুধু ড্রেসিং টেবিলটা গোল্ডেন কালার করেছেন, আর সবগুলো কিন্তু গোল্ডেন ছাড়া করেছেন। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আরও 3টা ফার্নিচার নিয়েছেন। উনি স্পেশালি ভাবে এটা হয়তো অন্য রুমে রাখবেন, যার কারণে এটা গোল্ডেন ছাড়া উনি করেছেন। এটা যদি আমি একটু মেপে দেখিয়ে দিই আপনাদেরকে, একদম নিচ থেকে এটার যে উচ্চতা নেওয়া হয়েছে এটা কিন্তু 7 ফিট ওভার করা হয়েছে। দেখেন 7 ফিট ওভার এটার উচ্চতা। আর এটার যে সাইডের মাপটা নেওয়া হয়েছে ওই সাইড থেকে এটা কিন্তু 3 ফিটের একটি মাপ নেওয়া হয়েছে। এটার ভিতরটা আমি যদি একটু দেখিয়ে দিই, এটার ভিতরেও কিন্তু এই যে থাক থাক সিস্টেম করে দেওয়া হয়েছে। আর এই যে পাল্লাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পাল্লাটা কিন্তু 1 ইঞ্চি কাঠের উপর নিয়ে খোদাই করা ডিজাইনগুলো করা হয়েছে। এই সাইডে কিন্তু এক্সট্রা চাপ সিস্টেম করে এগুলো কিন্তু লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন হাতের কারুকাজ, ডিজাইনগুলো সম্পূর্ণ হাতের কারুকাজের উপরে ফোটানো হয়েছে। এই ড্রেসিং টেবিলটাও আপনারা নিতে পারেন। এই ড্রেসিং টেবিলের প্রাইস অনলি 30,000 টাকায় আপনারা নিতে পারবেন। প্রিয় দর্শক, আপনাদের মাঝে এতক্ষণ আমরা এই ফার্নিচার চারটা নিয়ে কথা বললাম। উনি আমাদেরকে একটি চাপ গোলাপ খাট অর্ডার করেছিলেন, একটা 6 চেয়ার বিশিষ্ট লতা ডাইনিং টেবিল অর্ডার করেছিলেন, এখানে একটি চাপ গোলাপ ওয়াল শোকেস অর্ডার করেছিলেন, এখানে একটি ড্রেসিং টেবিল আমাদেরকে অর্ডার করেছিলেন। টোটাল উনি 4টি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিচ্ছেন। আমরা ফাইনালি প্রোডাক্টগুলো কমপ্লিট করে ওনাকে ডেলিভারি দিয়ে দিব। এজন্যই কিন্তু আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, এতক্ষণ প্রোডাক্টগুলো নিয়ে কথা বললাম। আমি আবারও প্রতিটা প্রোডাক্টের প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে যে লেকার পলিশ বার্নিশ করা যে ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস অনলি ৭৫,০০০ টাকা। খাটটার প্রাইস ৭৫,০০০ টাকা, ওয়াল শোকেসটার প্রাইস ৮০,০০০ টাকা, ড্রেসিং টেবিলটা অনলি ৩০,০০০ টাকায় এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। তো আপনারা যদি একত্রে বেডরুম সেটগুলো অর্ডার করেন, আপনাদের নিজস্ব ডিজাইন অর্ডার করেন, সেক্ষেত্রে দাম কম বেশি হতে পারে, ওইটা আপনারা আলোচনা সাপেক্ষে আমাদেরকে ডিজাইন দিবেন, দেন আমরা আপনাদেরকে প্রাইস দিব। অবশ্যই স্পেশাল প্রাইস দেওয়া থাকবে। সমগ্র বাংলাদেশেই আমরা এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিচ্ছি। স্ক্রিনের উপরে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া, ওই নাম্বারে কিন্তু যোগাযোগ করে আমাদের প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। তো যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান তারা কিন্তু ন্যূনতম অ্যাডভান্স করে বুকিং করে দিতে পারেন। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন, কোনো প্রতিনিধি সরাসরি পাঠাবেন, তারা কিন্তু সরাসরি সরজমিনে চলে আসতে পারেন আমাদের কারখানায়। আমি যদি কারখানাটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই আমাদেরকে, আমাদের কারখানায় হিউজ পরিমাণ প্রোডাক্ট রেডি করে রাখা আছে। আপনাদের যদি এগুলো ভালো লাগে এগুলো নিতে পারবেন, আবার যদি নতুন করে তৈরি করে নিতে চান সেটাও আপনারা করতে পারেন। সামি ফার্নিচার একটা প্রস্তুতকারক প্রতিষ্ঠান। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা সামি ফার্নিচার নামে একটি সাইনবোর্ড দেখতে পারবেন। রাস্তার পাশেই ভিউয়ার্স আমাদের এই কারখানাটা অবস্থিত। আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, আসলে ফার্নিচার বলেন যাই বলেন না কেন সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এই জন্য প্রত্যেকেই সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।